করে ঘনাচ্ছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে আর কিছুক্ষণের মধ্যে তুমুল ভারী বৃষ্টি এই সমস্ত জেলায়। এই মুহূর্তে আপডেট জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি আপডেট উঠে আসলো, পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যে আজ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলায় তুমুল ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। নিম্নচাপ, দফায় দফায় বৃষ্টি, ঝোড়ো হাওয়া, এইসব মিলিয়ে দক্ষিণবঙ্গে শুরু হয়েছে প্রাক বর্ষার আমেজ। বুধবার থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আজও আবহাওয়া অব্যাহত থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অগ্রগতি ক্রমশ বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু আরও এগিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অবশিষ্ট অংশে প্রবেশ করছে। ফলে আগামী দুদিনের মধ্যে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে এবং সিকিমে বর্ষার প্রভাব অনুভূত হবে। বর্তমানে একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর অভিমুখে অগ্রসর হয়ে আরও শক্তি সঞ্চয় করবে। এর কারণে হিমালয় সংলগ্ন অঞ্চল সিকিমে প্রবল থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আজ এবং আগামীকাল। উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার। তবে শুক্রবার থেকে হাওয়ার গতি ধীরে ধীরে কমবে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সঙ্গে থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বয়ে যাওয়া দমকা ঝোড়ো হাওয়া। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত চলবে। শুক্রবার কমলা সতর্কবার্তা জারি রয়েছে হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা সহ বর্ধমানে। এখানে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। নিম্নচাপের প্রভাবে উত্তাল থাকবে উত্তর ও মধ্য বঙ্গোপসাগর। ফলে আগামী একত্রিশে মে শনিবার পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া থেকে মৎস্যজীবীদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আগামী দুদিনের মধ্যে বর্ষা প্রবেশ করবে উত্তরবঙ্গে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে উত্তর পূর্ব ভারতের অধিকাংশ অংশেই প্রবেশ করেছে। অসম, মেঘালয়ের কয়েকটি অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে ইতিমধ্যে তুমুল হারে। তিন দিনের মধ্যে উত্তরবঙ্গে মৌসুমী বায়ু সম্পূর্ণরূপে প্রবেশ করবে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, হুগলি জেলায় দুইশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। পাশাপাশি কলকাতা সহ অন্যান্য জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। শনিবারও বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস।